সম্মানিত বন্ধুগণ, আপনারা আমার কাছে একটি তদবির চেয়েছেন, যে তদবিরটি আমি দিচ্ছি আজকে আপনারা দেখাচ্ছি, যেন আপনারা নিজ হাতে করে দিচ্ছি, যত যেন আপনারা তদবিরটি করতে পারেন। আজকের তদবিরটি হচ্ছে আপনার শত্রুকে, দুশ্মনকে আপনি পঙ্গু করতে পারবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনার দুশ্মনকে আপনি এই তদবির দ্বারা পঙ্গু করতে পারবেন, খতম করতে পারবেন। আমি হেডলাইনটা লিখে দিলাম, দেখেন, দুশ্মনকে খতম করা। আপনি দুশ্মনের সঙ্গে পারতেছেন না, দুশ্মন আপনাকে সবসময় আপনাকে কষ্ট দিচ্ছে। তো এই দুশ্মন থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, দুশ্মনকে কিভাবে আপনি খতম করবেন? আপনি এই তদবিরটি করলে অবশ্যই দুশ্মন আপনার খতম হয়ে যাবে, দুশ্মন হালাক হয়ে যাবে, সে আজীবনের জন্য নষ্ট হয়ে যাবে দুশ্মন। আমি তদবিরটি আপনাদের করে দেব এবং নিয়মটি বলে দিব। সম্মানিত বন্ধুগণ, একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন। যদি না দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে তদবিরটি কিছু বুঝবেন না। এই যে আমি উপরে যে আরবি সংখ্যাগুলো লিখেছি, এগুলো আপনাকে লিখতে হবে না, এগুলো হলো আরবি, এগুলো আপনার লেখার প্রয়োজন নাই। আমি দেখেন এখন ঘরটি বানাচ্ছি, আমি একটা তদবিরটি কিভাবে তৈরি করবেন আমি বানাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতে কলমে বুঝাই দিচ্ছি, দেখেন বুঝেন। সম্মানিত বন্ধুগণ, তবে এই তদবিরটি আপনারা কোনো নাজায়েজ কাজে ব্যবহার করিবেন না। নাজায়েজ কাজে ব্যবহার করলে উল্টা রিয়াকশন আপনার হতে পারে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। দেখেন এইভাবে আপনাকে একটা ঘর তৈরি করতে হবে, আমি সিম্পলি বোঝা যাচ্ছি আপনাকে। এবং অবশ্যই তাবিজ লেখার কাগজে লিখবেন এবং রোশনি কালি দ্বারা লিখবেন। আপনি যে কোনো সাধারণ কালি দ্বারা লিখলে এই কাজটি হবে না। অথবা আপনি যদি দুশ্মনের কোনো কাপড়, ব্যবহারিক কাপড় পান, সেই কাপড়ে এই তদবিরটি লিখবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
দেখেন সম্মানিত বন্ধুগণ, আমি যে সংখ্যাগুলো লিখতেছি অবশ্যই সেই সংখ্যাগুলো লিখবেন। আমি আস্তে আস্তে লিখতেছি আপনাদের বোঝানোর জন্য এবং বড় বড় করে লিখতেছি যেন আপনারা ধরতে পারেন, যেন আপনার কাজটি আপনি নিজেই করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমি এর নিয়মটি বলে দিব অবশ্যই, তবে ভিডিওটি একটু দেখতে থাকুন আপনারা। দেখেন আমি কিভাবে সংখ্যাগুলো লিখতেছি, এইভাবে লেখার চেষ্টা করবেন। এগুলো হলো সংখ্যা। সম্মানিত বন্ধুগণ, আপনার দুশ্মন আপনাকে প্রচুরই কষ্ট দেয়, দুশ্মনের জন্য আপনি কোথাও যা শান্তি পাচ্ছেন না, যেখানে যাচ্ছেন সেখানে দুশ্মন আপনার পিছনে লেগে আছে, সে সর্বদা আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, সর্বদা আপনার ক্ষতি করতেছে। তো এমন দুশ্মন থেকে বাঁচার জন্য এই তদবিরটি।
আপনি তবে খেয়াল রাখবেন নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। সম্মানিত বন্ধুগণ, এই দেখেন আমি তদবিরটি লেখা শেষ। আমার এইভাবে সংখ্যাগুলো আপনাকে লিখতে হবে। অবশ্যই তা মানে তাবিজ লেখার কাগজ অথবা দুশ্মনের ব্যবহারিক কাপড়ের এই তদবিরটি লিখবেন। লেখার পর দুশ্মনের নাম এবং দুশ্মনের মাতার নাম শেষে লিখবেন। আমি আরবিতে লিখে দিচ্ছি, আপনারা পারলে সংখ্যা লিখবেন অথবা না পারলে আরবি লিখবেন, আরবি না পারলে বাংলা লিখবেন। লেখার পরে সম্মানিত বন্ধুগণ, যদি আপনার কাছে এই চান্ডালা দেখতে পাচ্ছেন চান্ডালা হার, এই চান্ডালা হারটা যদি থাকে, এই দেখতে পাচ্ছেন চান্ডালা হার, এই চান্ডালা হার যদি আপনার কাছে থাকে, এই হারটি দিয়ে এই তদবিরটিকে পাঁচবার এইভাবে ঘোরাবেন। এই দেখতে পাচ্ছেন ঘোরাচ্ছি। ঘোরানোর পর কাজটি করবেন। কাজ যদি না হয় তা আমাকে বলবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা হার, চান্ডালের হার। হার তিন প্রকার হয়ে থাকে, এটা হচ্ছে আপনার রুহুল চান্ডালের হার। সম্মানিত বন্ধুগণ, নিয়মটি আমি বলে দিয়ে দিতে পারলাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আর লং ভিডিও আপনারা দেখেন না। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই নিয়ম জানতে চাইলে আপনারা অবশ্যই comment করবেন। ধন্যবাদ।